দেখুন কি আজব গাছ, একদম মানুষের নখের মতো। দেখুন এই এই দেখুন একটা ব্রেনের মতো, মানুষের ব্রেনের মতো। আর একটা কত সুন্দর যে। এই দেখুন এগুলো কি দেখেছেন? এগুলো দেখে মনে হচ্ছে পাথরের উপর শ্যাওলা। এগুলো একদম মানুষের ঠোঁটের মতো দেখতে। আর এই যে বাঁশগুলো দেখুন, একদম মাজর বাঁশ। আর এগুলা দেখুন চিকন আর হচ্ছে থাক থাক। আর এগুলো একটু পরপরই থাক থাক। এগুলো একদম চারকোনা বাঁশ দেখেছেন, স্কোয়ার বাঁশ। আর একটা এগুলো দেখুন এগুলা। আর এটা দেখুন একটা কলা গাছ। এই ফুলটা শুকিয়ে গেলে এই ফুলটা হচ্ছে খাওয়া যায়। এই এটা একটা কলা আছে, এ দেখুন কেমনে কলা রান্না করে। এটা এখন কুচি কুচি করে নেবে, ফুলটা কুচি কুচি করে নেবে। এখন সব উপকরণ নিয়ে রান্না করে নেবে, মশলা দিয়ে, মশলাপাতি দিয়ে। এখন ফুলটা দিয়ে দিল, সাথে টমেটো দিয়ে দিয়ে এখন ভেজে নেবে, ভেজে নিয়ে খেয়ে খাবে দেখুন। আর এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া কি বলে, এইগুলো একদম গাছ, একটা ফুলের গাছ দেখুন। আর এগুলো দেখে মনে হচ্ছে কোনো একটা মানব জাতির মাথার। এইগুলো দেখুন পুরা দাড়ির মতো পড়ে গেছে। আর এগুলো কত সুন্দর ফুল দেখেছেন? এইগুলো যে কত কি কত কি সৃষ্টি করেছেন আল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর গাছ। এই দেখুন এটা কেমন একদম। আর এইটা দেখুন নিচের দিকে চলে এসেছে গাছ। আর এইটা একদম মানুষের পশমের মতো। আর এই গাছে এই ফুলের নামটা জানি না, কিন্তু কি যেন একটা নাম। আর এগুলো দেখুন খুব সুন্দর দেখতে। আর এগুলো পাতাই নাই, কিন্তু এটা ফুল, ফুল গাছ। আর দেখুন কত ফলন ধরেছে এখানে ফলন। আর এগুলো দেখুন, এগুলো হচ্ছে গাছ। এই গাছগুলো ইয়াকে বলে সেফটির জন্য স্টিলের ইয়া লাগে, চারকোনা লাগে রাখছে। এগুলো কিন্তু সব টান টান গাছ দেখুন। আর এই লিচু গাছ, এই লিচু গাছটা দেখুন এখানে কত ইয়া। আর এখানে দেখুন একদম গোড়ার কাছে কাছেই ডালের সাথে কোনো পাতা নেই নিচে, এই সেখানেই লিচু ধরে আছে। আর এগুলো দেখ, এগুলো একদম মানুষ বলে এগুলো সিঙ্গারা, এগুলো একদম শিঙের মতো। আর এগুলো ভুট্টা দেখুন, ভুট্টা, ভুট্টাগুলো একদম রেড কালার। আর এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন রঙের, মাটি ফুল কালার এই দেখুন। আর এটা হচ্ছে খয়েরি কালার ভুট্টা, দেখি সূর্যাদু মনে হচ্ছে। দেখুন কি সুন্দর একটা ফুল, এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম। এই দেখুন ছোট।